থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো। দেখো এখানে বাড়ির পুজো পাঠটা আগে করে নিচ্ছি। তো বাড়ির পুজো পাঠ বলতে বিশ্বকর্মা বাবার পুজো, তো সেটাই হচ্ছে দেখো বাড়িতে করে নিলাম। তো দোকানের জন্য ফল টল কিনে নিয়েছি, তো ওটা যাবো দোকানে নিয়ে, তো দোকানের কারখানার পুজো পাঠ হবে। তো হ্যালো আমার প্যার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে ভিডিও যে যেখানে সবাই ভালোই আছো, ভালো থেকে এটাই কামনা করি বাবার কাছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, একটু অ্যাডস ভিডিওটা দেখো, আর কেউ স্কিপ করো না, ভালো লাগবে। বিশ্বকর্মা বাবার পুজোর দিন কি করলাম, কীভাবে পুজো পাঠ করলাম, কি না করলাম, তো কি খাওয়া দাওয়া করলাম, কোথায় বেরোতে গেলাম, কোথায় ঘুরতে গেলাম, মাকে নিয়ে কি করলাম না করলাম, যেহেতু মা রয়েছে তো দিনটা কিভাবে কাটছে না কাটছে ওইসব নিয়ে ভিডিওটা, ঠিক আছে? তো দেখতে থাকো ভিডিওটা, একদমই কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু বুঝতেই পারবে না। আর যারা ভিডিওটা দেখো তারা সত্যিই ভিডিওটা দেখো, জান বুঝতে পারি যারা দেখো, যারা স্কিপ করো তাদেরকে আর কি বলবো। যাক চলো, আমি তো কারোর ভিডিও স্কিপ করি না, আমি পুরো ভিডিওই দেখি। দেখো সব দিনই তো রান্না খাওয়ার ভিডিও দেখানো হয়, তো প্রত্যেকটা যে রান্না খাওয়ার ভিডিও, এখন একটু মা এসেছে, নিত্য নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঘুরে বেড়ানোর ভিডিও, পুজো পাঠের ভিডিও। এখন রান্না খাওয়াটা দিচ্ছি না, আবার তো সেই রান্না খাওয়ার ভিডিও তোমাদের কাছে যাবে। তো অনেকে বলে একঘেয়েমি, তো কী করবো, রেগুলার তো একঘেয়েমি, প্রত্যেকটা দিন আর একই তো খাওয়া দাওয়া হয় না, একইভাবে দিন কাটানো হয় না। তো সেইভাবে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। যাক চলো ভিডিও দেখতে থাকো, কে কে এসেছিলো দোকানে, তো কোথায় কোথায় গিয়েছিলাম, তো পুরো টোটালি শেয়ার করবো। তো আর কথা বলছি না, ভিডিও দেখতে থাকো, ঠিক আছে?